The baby in yellow. Yes guys, কেমন আছো তোমরা? Welcome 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 back to another horror gameplay video guys. তো ইয়েস গাইস, আজকে আমরা খেলতে চলেছি ফাইনালি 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 একটা পপুলার গেম, আর যেই গেমটার নাম হচ্ছে the baby in yellow.
अच्छा।
Yes guys, আজকে আমরা খেলতে চলেছি the baby in yellow. আর এই গেমটা কিন্তু গাইস chapter one, আর গাইস এটা চ্যাপ্টার টু, চ্যাপ্টার থ্রি আছে। তো গাইস তোমরা যেটা যদি বলো তাহলে গাইস আমি চ্যাপ্টার টু এবং থ্রি শুরু করব। আর গাইস এই গেমটা কিন্তু খুবই ভয়ানক গেম, যাতে সেই জন্য বলছি গাইস যাতে যাতে সহজ আছে তাড়াতাড়ি গেমটা ডাউনলোড করে খেলতে পারো, না হলে কিন্তু না গাইস, কেননা গাইস গেমটা খুবই ভয়ানক আমি যতটুকু জানি। আর গাইস গেমটার স্টোরিটা কিছুটা এরকম গাইস, একটা শয়তান বাচ্চা আছে ইয়াস গাইস, যার নাম হচ্ছে the baby in yellow.
अच्छा।
Yes guys, সেই বাচ্চাটার মধ্যে আছে একটা প্রেতাত্মা মানে ভূত গাইস, আর সেই ভূতটাকে গাইস আজকে আমরা সেই বাচ্চাটাকে আমাদের ঘরে চলে এসেছে, আর সেই বাচ্চাটাকে আমাদের পালতে হবে। তো গাইস আমরা কি পারবো নাকি বাচ্চাটা তো মারি খেতে থাকবো সেটা জানতে হলে পুরো ভিডিওটাকে শুরু থেকে শেষ তো অবশ্যই দেখো। আর গাইস হ্যাঁ, তোমরা যারা যারা এখন চ্যানেল নতুন হবে মানে নতুন আসো তারা তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে ফটাফট লাইক করো। যারা যারা লাইক না করে থাকো ফটাফট ভিডিওটাকে লাইক করো। কি করছো ভাই? আর গাইস ঘন্টিটাকেও বাজিয়ে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য।
ये कोई तरीका है भीख मांगने?
তো চলো গাইস বেশি বাক বকে ফেলাম, এখন আমাদের গেম ফাইনালি শুরু করা যায়। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমাদের আছে নাইট ওয়ান, আর গাইস প্রেস টু স্টার্ট। তো গাইস চলো আমরা গেমটাকে স্টার্ট করি। গাইস গাইস গেমটা কিন্তু খুবই ভয়ানক হতে চলেছে, তোমরা কিছু বলো। অল রাইট গাইস, গেমের ভিতরে আমরা এন্ট্রি নিয়ে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছ গাইস আমাদের শয়তান বাচ্চা। ইয়ো ইয়ো বাবু, কেমন আছো দাদা? তুমি কি ভালো আছো? গাইস দেখতে পাচ্ছ চোখটা কিরকম ভাই, এরকম করে তাকা ভাই। ওকে গাইস আমাদের এখানটা কিছু টাস্ক দিয়েছে যে ফ্রিজ টু বোতল। তো গাইস এখানে আমাদের ফ্রিজ কোথায় পাবো গাইস? এই দরজাটা খুলে দেখি, এটাতে হ্যাঁ গাইস এটাতে ফ্রিজ তো আছে, এটা খুলে দেখি। ওকে গাইস আমরা ফ্রিজ পেয়ে গেছি। চলো গাইস একটা বোতল পেয়েছি, বোতলটা কি কি হবে গাইস? একে একে খাবো। এ বাচ্চে খালে ইতনা ज्यादा क्यों करता है, ले খা লে। গাইস প্রথমেই ফেলে দিয়েছি গাইস। বাবু কেঁদে দিয়েছে। ও বাবু গাইস খেতে খেতে হেগে দেয় ভাই। তোর তোর কি গাইস কোনো সমস্যা নেই নাকি? দাঁড়াও গাইস, একে ভাই দাঁড়াও গাইস। আবে ভাই তুই সর এখান থেকে। বাথরুম খোলো গাইস, বাথরুম খোলা যাবে না না গাইস, বাথরুম খুললে ভাই এখন তোকে ফ্ল্যাশ করে দিতে হবে। চলো গাইস একে আমরা এখানটা থুয়ে গেছি। আমি এখন গাইস পেপার নিলাম গাইস, এটাকে চেঞ্জ করতে হবে। এখানে দেখতে পাচ্ছ গেট নিডু মানে guys driver. What the fuck guys, বাচ্চা কোথায় গাইস? আবে বাচ্চা কোথায় ভাই? ড্রাইভারটাকে নে ভাই ফটাফট নেপি। ও আবে শয়তানের বাচ্চা চাই কোন ইচ্ছা, ইয়েলোর বাচ্চা ভাই। এখানটা এখানে yellow বাচ্চা। Take to take baby to bed. Okay guys এখানে বেড আছে গাইস, আমি এখানে উপরে চলেছি। উপরে তো এখানটা লক ইট, এখানটা লক ইট গাইস। আবে ভাই সব লক ইট করলো। Okay guys open the door. Okay guys আমরা চলে এসেছি তার বেডের মধ্যে। তো এখন গাইস এটাকে থুবো। আর গাইস এখানটা কি বলছে guys? Okay guys turn off light. Okay guys turn off light, এখানটা করবো বুম। আর গাইস এখন আমাদের করছে wait for the parents. Okay guys আমাদের এখন প্যান আমাদের প্যারেন্টসের জন্য ওয়েট করতে হবে। আর গাইস এটা কি খোলা যাচ্ছে না গাইস? একটাও খোলা যাচ্ছে না ভাই, আমার কপাল তো। ওকে গাইস আমরা চলে এসেছি গাইস।
আচ্ছা।
এখন গাইস আমাদের ওয়েট ফর the parents. চলো গাইস এখন আমাদের টিভি দেখতে হবে, মানে guys watch the T V, wait for the parents, মানে আমাদের বাবার জন্য অপেক্ষা করতে হবে। টিভি দেখছি দেখতে দেখছি কিন্তু ভাই এখন আবার কি হলো গাইস, আবার কি হলো guys? Settle baby. Okay guys এখন ভাই আমাদের বেবি কোথায় আছে? মানে গাইস বেবি উঠে গেছে গাইস। চলো ভাই এখন বেবিটা ওবে ওয়েট গাইস দরজাটা খুলেছে কই? আবে শয়তান বাচ্চা, আবে ভাই বাচ্চা নেই এখানে, আবে ভাই বাচ্চা নেই ভাই। এখন ভাই আমাদের বাচ্চা নিতে হবে ভাই, বাচ্চা কোথায় ভাই? এই যে এই যে শয়তান বাচ্চা এখানটা বলেছে, দাঁড়া তুই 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 আবার হাসি গাইছে, তুই হাসিটা ভাই, তোর হাসি দেখলে ভাই আবার প্রচুর কান ভাই, এই হাসিটা দেখলে আমার ভয় লাগে। শয়তান বাচ্চা দাঁড়া, তোর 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 বেডের মধ্যে আমি তোকে ফালাবো। হট শয়তান কোথা থেকে এসেছে গাইস? আর গাইস আমার ঠান্ডা লেগেছে জন্য গাইস আমার ই হতে গাইস আমার গলাটা একটু অন্যরকম লাগতে পারে। চলো guys light turn off the light. R guys এখন ভাই চলো চলো ভাই এখন থেকে ভাগো ভাগো গাইস। এটা এখনো লক আছে মানে গাইস সোফা, আবার আমাদের সোফা গিয়ে দেখতে হবে। মানে গাইস আমাদের কি এইগুলোই কাম, আর কোনো কাম নাই। চলো গাইস। আর গাইস এখনো তো ভূতিয়া কাম শুরু হয়নি গাইস, কিছুক্ষণ পরেই গাইস নাইট টু থ্রি ভূতিয়া কাম শুরু হবে বাচ্চার। চলো গাইস গেমটা আস্তে আস্তে অনেক ভয়ানক হবে গাইস। আর গাইস আমার গলাটা অন্যরকম লাগতে পারে কারণ আমার ঠান্ডা লেগেছে পরে গাইস।
আচ্ছা। আচ্ছা।
ওকে গাইস বাচ্চা কোথায়? আবে বাচ্চা শয়তান বাচ্চা চেরকুন হচ্ছে ভাই। এখন গাইস আমাদের যেটা বলছে আমরা সেটা করবো গাইস। গিট টু ভাই ফ্রিজ থেকে বটল নিয়ে আসবো। আবে ওই লাইট লাইট, আবে ভাই লাইটটা কি বন্ধ করলো? আবে ভাই দরজা খোল, আবে গাইস দরজা লক কেন গাইস? লাইট জ্বালাবো। ও দরজা এখন এমনি এমনি খুলে গেল, মানে গাইস দেখতে পাচ্ছ ভূতে। আবে ও ও ও ভাই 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 তুই এখান থেকে কোথায়? তুই এখানে কোনখান থেকে আসলি ভাই? আবে ভাই আবার টয়লেট করে দিয়েছে। এটা কি গাইস? এটা কি? এটা কিছু গাইস, এটা কি? ওকে গাইস প্রিকপ কি? ওকে গাইস এটা দিয়ে কি হবে আমি জানি না গাইস। চলো গাইস এই বাচ্চাটাকে শয়তানটাকে এখানটায় থুতে হবে। তারপর গাইস ড্রাইপার দিতে হবে, ড্রাইপার। আবে আবে ড্রাইপার কোথায় যাবে? আবে নাই নেপি, আবে নেপির বাচ্চা, আবে ভাই নেপি পড়ে ভাই কোথায় যাচ্ছে ভাই? আবে নেপি, আবে নেপি কোথায় গেল গাইস? ওকে গাইস নেপি এখানটায় চলে এসেছে। আবে নেপি ভাই তোকে তো ভাই নিয়েই ছাড়বো। ওকে গাইস আমরা নেপি নিয়ে ফেলেছি। আবে আবে ভাই নেপ্পি ভাই তুইও আসিস না গাইস। ওকে গাইস আমরা নেপ্পি নিয়ে ফেলেছি। বাচ্চা কোথায়? ও মেরে শয়তান বাচ্চা গাইস, আমি একে মেরে শয়তান বাচ্চাই বলবো। এই তো গাইস শয়তান বাচ্চা। আবে ভাই আমি আছি গাইস, খালি শুধু নেপ্পিটাকে নিয়ে ভাই আমি এরকম করি।
আচ্ছা।
এবং ওকে গাইস এখন আমাদের বেডে ছুটতে হবে শয়তান বাচ্চাকে। আবে বাবা মাম্মি, ওবে ওই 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 ভাই আমার স্কিন ঘুরে গেছে। আবে ভাই স্কিন ঘুরে গেছে কেন গাইস? গাইস শয়তান বাচ্চা ভাই তোমরা এর রূপ দেখছো ভাই। আবার ভাই এখনই মন চাচ্ছে গাইস একে ফালিয়ে দিতে, শয়তান ছেলে হতচ্ছাড়া ভাই আমাকে ভাই তুই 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 একে গাইস বেডের উপরে ছুটতে হবে এরকম আছাড় মারছো ভাই, আছাড় মারতে বকে গাইস। আমার ভাই এখন ভয় লাগছে গাইস, কেননা গাইস নাইট টু গাইস। ও ওবে okay guys close the door. Okay guys watch the T V guys. আমি এখন গাইস ভয় পাচ্ছি, একটু একটু ভয় পাচ্ছি আমি গাইস। আবার জানি না গাইস এখন শয়তান বাচ্চাটা আবার কি করবে আমাদের সাথে। চলো গাইস আমরা এখানটা বসে দেখি গাইস, খুবই ভয় লাগছে আমার। ইয়া ভাই ইয়া বাচ্চা বাচ্চা ওই বাচ্চা বাচ্চা বাচ্চা। ওকে ও গাইস, আমাদের টিভি দেখতে বলছে, মানে গাইস এবারে প্রথম থেকে সেই টিভি। ওকে গাইস চলো। আবে ভাই settle of the baby, O baby, ওই শয়তান বাচ্চে, ओ मेरे प्यारे बच्चे तू किधर है, मैं तेरे लेने आ रहा है बच्चे। ओए भूतिया करবার কি कर रहा है ओए। আগে গাইস একে কি করতে হবে? ওকে গাইস আবার লাইট বন্ধ করতে করছে। ওকে গাইস চলো গাইস লাইট বন্ধ ভাই, এখান থেকে ভাই পালা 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 ফটাফট পালা ফটাফট পালা। ওকে ওকে গাইস কি ওকে ও ভাই I feed. Okay guys আমাদের বোতল খুঁজতে বলছে গাইস, বেবি মনস্টার দেখেছে ভাই, ফটাফট ভাই দুধের ভাই দুধের বোতল। আবে আবে ফিড এত ভাই দুধের বোতল এত দূরে কি করে? চলো গাইস চলো চলো বোতল নিয়ে নিয়েছি ভাই, চল। আবে দরজা বন্ধ করলো কে? এই আবে গাইস এটা কি হচ্ছে guys? Open the door. Okay guys, guys baby ভয় দেখাইছে গাইস, ভূত চলে এসেছে। আবে ভূতের বাচ্চা ভূত। Okay guys toilet the changing room, yeah baby তেরে কো চেঞ্জিং, শয়তান বাচ্চা গাইস। এই গাইস ভূতে করবে ছুটে গেছে গাইস। এখন আমার একটু ভয় ভয় লাগছে গাইস। গাইস পিছনে মেরে কো প্লিজ ক্ষমা কুলি দাও, প্লিজ ক্ষমা কুলি দাও। ওকে গাইস এতটা ভয়। ওকে গাইস আমাদের কি করতে বলছে? ওকে গাইস আমাদের কাছে টাইম নেই গাইস, আমাদের একটা জিনিস মনে হচ্ছে মনে হচ্ছে আছে গাইস। চলো চলো চলো। ওকে ভাই, আবে ভাই আমার গেমটা এরকম সময় এরকম করিস না গাইস। ওকে গাইস এটা খুলতে বলেছে, তারপর গাইস আমাদের এটা নিতে হবে গাইস। এটা কিছু তো একটা আছে, তার মিস তার মিস দুর্মিস, এটা জানি না গাইস, বৌদ্ধ না হিন্দু, এটা খ্রিস্টান না কিছু গাইস, কিছু একটা হবে গাইস। ওকে গাইস একে ভাই একে ভাই আবে ভাই কি হচ্ছে গাইস? ওকে গাইস চলো চলো চলো। একে ভাই এরকম ছুড়ে মারবো, এরকম ছুড়ে মারবো গাইস, এরকম ছুড়ে মারবো। শয়তান বেবি গাইস, এ কাকি এ ক্ষমা করি দাও প্লিজ, ক্ষমা করি দাও। আবে ভাই বেবি বাচ্চা তুই আটকা যাস কেন ভাই? আবে বললে ভাই, আবে ভাই একে ফালাস না ভাই, এমন টাইমে ভাই একে যদি ফালিয়ে দিই গাইস আমাকে ভাই এমন মারা মারবে ভাই, এমন পেদানো পেদাবে ভাই। আবে ওই এটা কি করছো? আবে শয়তান বাচ্চা, ও নিজেই বেরিয়ে চলে যাবে। ঠিক আছে ভাই যা, আমাকে আবার বলছিস কেন ভাই এখন ভাই? ওকে গাইস আমাদের স্টাইল বেবি, আবে ভাই স্টাইল বেবি। ওকে গাইস আমাদের বেবি চেক করতে বলছে। ওকে গাইস চলো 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 চলো। আবে ভাই এটা কি করছে গাইস? আবে আবে গাইস মনে হচ্ছে আমরা শেষ গাইস। বেবি কোথায়? ওকে গাইস বেবি মাই নিজের ইউনিভার্সে লেগেছে। ওকে গাইস গুড নাইট বলে দিয়েছে বেবি আমাকে। গাইস আজকের গেম প্লেটা এই পর্যন্তই ছিল, আমার যতটুকু মনে হচ্ছে নাকি নাইট ফোর আসবে। হ্যাঁ গাইস আজকের গেম প্লেটা এই পর্যন্তই। এই যে the baby in yellow guys খতম হয়ে গেছে chapter one, chapter two চাইলে অবশ্যই কমেন্টে বলো আমাকে। ওকে গাইস আজকের গেম প্লে এই পর্যন্ত রাখছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দাও, আর যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ঘন্টিটাকে বাজিয়ে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আবার আরেকটা ইন্টারেস্টিং নতুন ভিডিও নিয়ে দেখো তখন জন্য।